ঘরে দিকে একটা কাদো আগে স্টাইল ভালো লাগে।
টেম্পুর মাঝে উঠে গেলাম না ইয়া।
আর্টিস্ট হইতাম, এটা কাদো ভালো লাগে।
টেম্পুর মাঝে উঠে গেলাম না ইয়া।
মেহনত করা আমি কিছু হয় না, মেহনত করা এটা কাদো গিয়া।
আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, ভিউয়ার্সরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। টুডে আমি যাইরাম সিলসিলা বাগান বাড়ি, যেটা অনেক আগে থেকেই সিলেটের মধ্যে জনপ্রিয়, কিন্তু আমি যাইনি কারণ আমার সময় ছিল না, এজন্য যাইনি আমি। দেখতে পাচ্ছেন চা বাগানের মধ্যে দিয়ে আমরা চলে গেছি এয়ারপোর্ট। এয়ারপোর্টের কাছাকাছি আছে ফুড পার্ক। ফুড পার্কের কান্দামুখে রাস্তা গিয়েছে, সেই রাস্তা দিয়ে আমরা একটি অটোরিক্সা নিয়ে যাচ্ছি। অটোরিক্সা ভাড়া হলো 20 টাকা। তো আমরা অটোরিক্সা বসে হাত মুখ মুছে মুছে যাচ্ছি, কারণ ওখানে অনেক ধুল ছিল। তো সব রকমের ধুল মুছে আমরা চলে এসেছি সিলসিলা বাগান বাড়িতে। দেখতে পাচ্ছেন আমি হেঁটে হেঁটে যাচ্ছি এখন একটি ঝর্ণার কাছে। তো গাইছে পানি ভরা তামকে তো গেলে দেখি আমরা।
পানি অকল মাছ আইলিছে, এ কি হুয়া?
আমার কি বলছিস তুই? বাবা সে তো চাইলে যা কথা না তো। ও ভাই, ভাই, পাগল মাছ।
লেঙ্গুর দেখা যা, লেঙ্গুর দেখা যা, নোনা সেন। পারিছি, পারিছি।
একটি নষ্ট ও পুরাতন গাড়ি দেখে আমি গাড়িতে উঠে ভাব নিচ্ছি যে আমি অনেক গাড়ি চালাতে পারি।
বেকামা ড্রাইভার।
ফেনও খুলি যায়, ফেনও খুলি যায়। আইও, আইও, পার বন্ধর। ভাই, অফার দিতাম বা। Driver offer.
Passport লাগবে। টিকিট অনলাইনে আছে না অফলাইন?
ও not ticket. Here it is.
ঘরে দিকে একটা কাদো আগে স্টাইল ভালো লাগে।
টেম্পুর মাঝে উঠে গেলাম না ইয়া।
আর্টিস্ট হইতাম, এটা কাদো ভালো লাগে।
টেম্পুর মাঝে উঠে গেলাম না ইয়া।
মেহনত করা আমি কিছু হয় না, মেহনত করা এটা কাদো গিয়া।
গাড়ি মাঝে টেক্কাইতাম না, তার লাগি চুপ করিলাম, আমি গেছি গাড়ি থাকি না, গাড়ি কেন চালাইতাম না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখন হাঁটা শুরু করেছি। ও গাড়ির করে দিয়ে একটা রাস্তা ছিল, সেই রাস্তা করে দিয়ে অনেক মানুষ ছিল, কিন্তু মানুষকে উপেক্ষা করে আমি একটি দোলনার কাছাকাছি চলে যাব। এখন একটি শিশু উঠে পড়েছে দোলনা থেকে, আমিও দোলনা দেখে অনেক সুন্দর লেগেছে, তাই আমি দোলনাতে বসে দুইটি চক্কর মেরেছি, ও ভাই আর হবাই দুই ভাই মারাবাদ গেছি কি ফুরুজনতে খেলান যেন ওখানের মাঝে ফুরুজনতে অনেক সুন্দর খেলনা আছে, আমার জানা পয়সা খেলাইতাম কিন্তু খেলাইছি না, ওটা লাগি আমি গেছি কি টেডির কান্দাত।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তো গাইস, সিলসিলা যাওয়ার পরে আপনারা একটা সিক্রেট রুম পাইবা, এখানে আপনারা ভিডিও করতে পারবেন, তুলতে পারবা। সিটিং রুম একটা কিনা, আপনারা খাওয়া পরে ইয়া বইতে পারবা এখানে। আমরা এখনো খাইছি না, পরে খাইয়া বইতে পারবা। আর আমার লাগে বইছে, যেহেতু গরম মাঝে আমরা আইছি, গরম লাগে, তাহলে আমরা মানে রেস্ট লইলাম, পরে আমরা সব করে খাই, এরপরে আবার ইয়া বসি। আমার কাট ইট। তো আমরা ভিতরে যাকিন বইয়া আইয়া এখন বারা বইছি, কারণ হইলো আমরা এখন খাইতাম কোন ওখান প্লেস তো কেরাম সুন্দর প্লেস, যেখানে বইয়া খাইলে সুন্দর লাগবো, ফটো তোলা যাইবো, ভিডিও করা যাইবো, কিন্তু আমরা সেই জায়গা পাইনি, ওটা লাগি আমরা আর ওখানে আইছি এখন বওয়াত।
Burger, tandoori chicken, shake, dessert, fresh juice.
Burger লাগে আইছে, লাগে আইছে রো।
লেমোনাইট না লিমনেড, দুইটা আছে। লেম্বু শরবতে দেখো দুইটা নাম বার আছে, লেমোনাইড, লেমনেড। এখন গরমে খাইতে কিতা?
যাই হোক, খাইয়া হইয়া আমরা এখন উঠতে যাচ্ছি। এখন আই আমরা আবার ঘুরাইরাম, চক্কর দিলাম, দেখলাম তারা পরিবেশ কিলা।
चाबी किधर है इसका? चाबी किधर है?
কেন লাগছে নে?
চল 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 চল, গাড়ি স্টার্ট কর। চলে না নিচে। টিটিট সিগন্যাল লোক নাই না, কোথাও নাই। 160, 160 ঠিক আছে।
চলে।
ওই তেরো ট্যাঙ্কি।
তো কত বল স্কুটি চালাইয়া আর ফটো ভিডিও করিয়া আমরা এখন এখান থেকে নাচছি। এখান থেকে নাইয়া আমরা এখন যাইমু যে লাইভ কনসার্ট হয় ওখান দেখাত। তারার যে ইন্টেরিয়র ডিজাইন খুব অসাধারণ সুন্দর আসলো, হওয়া লাগবো, কারণ এখানে অনেক সুন্দর লাগছিল, লাইটিং ঠিক আসলো। আর ও বেটাইলো জয়ন্ত কুমার লাল না কিতা দে বেটাই আপনার গান গাইব কত সাথে সাথে, তো সাউন্ড চেক করে। এখানে আর মানুষ তেমন নাই, আমি আর সবুর ভাই খালি আসলাম আর দুই বেটা বেটিয়ে খাইরা। তো ওভারঅল কইতাম পারবো যে সিলসিলা বাগান বাড়ি যে একটা প্লেস, একটা অনেক সুন্দর প্লেস। আপনারা আপনার ফ্যামিলি, পরিবার, বাচ্চা কাচ্চা লিয়ে গেছে করতে পারবা। আর আগামী ভিডিও দেখার লাগে লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করে রাখবা, কমেন্ট করে জানাইবা যে ভিডিওটা কিলা হয়েছে। আর ধন্যবাদ ছোট্ট করার না ফুল ভিডিও দেখার লাগি। আর যদি আপনারা নয়া প্লেস পাইন তুকাইয়া তোমার কইবা, আমি অনেক ভিডিও বানাই মনে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, টাটা, গুড বাই, গায়া।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।